নমস্কার বন্ধুরা, আজ আবারও চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে ইউটিউব চ্যানেল আরও একবার। তো বন্ধুরা, আপনারা আছেন M P Electronics YouTube channel, নারায়ণগড় পশ্চিম মেদনীপুর থেকে। তো বন্ধুরা, আজকে আবারও এসেছি একটা থ্রি ব্যান্ড crossover circuit নিয়ে। তো এটা একজন দাদাভাই অর্ডার করেছিলেন, তো এটা রেডি হয়ে আজকে রেডি হলো এটা। তো এটা কাল ডেলিভারি হয়ে যাবে। তো দাদাভাই অনলি ফর সার্কিটই নেবেন, পাঁচটা আইসি দিয়ে four band pressure bord circuit. তো যদি এরকম সার্কিট কারোর প্রয়োজন থাকে, এ ধরনের কমপ্লিট পুরো, ঠিক আছে, একদম ভলিউম সুইচ নব লাগানো কিন্তু একদম কমপ্লিট, যদি কারোর প্রয়োজন থাকে অনলি ফর ট্রান্সফর্মারটা বাদে, ঠিক আছে। তো যদি আপনি বলেন ট্রান্সফর্মার যদি ট্রান্সফর্মার দিয়ে দেবো, ট্রান্সফর্মার জন্য আপনাদের এক্সট্রা চার্জ লাগবে, ট্রান্সফর্মার প্লাস এই পাওয়ার সাপ্লাইয়ের জন্য। এটা নিচ্ছেন অনলি বোর্ড, দাদাভাই নিচ্ছেন। তো মানে এটা শুধু পাঁচটা আইসি দিয়ে দাদাভাই বানিয়ে বানিয়ে বলেছেন যে ফোর ব্যান্ডের, তো পাঁচটা আইসি দিয়ে বানানো ফোর ব্যান্ডের কিন্তু এটা দেখতে পাচ্ছেন। এটা রয়েছে মিড রেঞ্জের সাথে বেস রয়েছে, এটা এটা রয়েছে ওয়েট বেস, এটা হামিং বেস, আর এটা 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 আছে স্ট্রোক বেস। আর এটা আছে আপনার এক্সট্রা যদি বেসের প্রয়োজন থাকে এটা আপনারা ইউজ করতে পারেন, আছে ইউজ করতে পারেন, কোনো প্রবলেম নেই। আর এখানে দেখুন একটা ইনপুট নিয়েছি আমি, ঠিক আছে, এটা হচ্ছে মাস্টার ভলিউম, আর এটা হচ্ছে আউটপুট। এখানে দেখুন প্রত্যেকটা যে পার্টস আমি ব্যবহার করেছি, দেখুন আইসিগুলো যে আছে দেখুন অরিজিনাল কিন্তু জেআরসি পঁয়ত্রিশ আটান্ন আইসি দেওয়া আছে, জেআরসি অরিজিনাল। ক্যাপাসিটার দেখতে পারেন অরিজিনাল কিন্তু ক্যালটনের ক্যাপাসিটার আছে, প্রত্যেকটা কিন্তু ক্যালটনের ক্যাপাসিটার, ঠিক আছে, কোনো লোকাল কিছু ইউজ করিনি আমি। আর রেজিস্ট্যান্স সবগুলো ফিলিপস কোম্পানির রেজিস্ট্যান্স আছে। আর পিএফ দেখুন, পিএফ কিন্তু একদম বক্স টাইপ পিএফ আছে, হাই কোয়ালিটি পিএফ। কোনো লোকাল পার্টস কিন্তু আমি ইউজ করিনি কোনো জায়গাতে না, শুধু এটা না, কোনো জায়গাতে আমি লোকাল পার্টস ইউজ করি না, ঠিক আছে। প্রত্যেকটা পার্টস কিন্তু জেনুইন পার্টস আছে। আর এটাতে আমার একটাতে জায়গা হয়নি, তাই আমি দুটোকে দুটো বোর্ড আমি সেটিং শুনেছি। তো এটাতে কিছু প্রবলেম নেই, ঠিক আছে, আমরা পুরো ফুটো করে আপনাদের দেবো, কোনো প্রবলেম নেই। জাস্ট আপনি মাপে ফুটো করবেন, আবার যেখানে ফিটিংস করবেন নাট লাগালেই গল্প শেষ, কোনো ঝামেলা নেই। জাস্ট ইনপুট আউটপুট দেবেন, ঠিক আছে, ভোল্টেজ সাপ্লাই, মাল চালু হয়ে যাবে, কোনো প্রবলেম নেই। তো যদি কারোর প্রয়োজন থাকে যোগাযোগ করে নিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর চলুন বন্ধুরা, এটা আমাদের সাউন্ড টেস্টিং দেখাবো আজকে। তো আপনারা অবশ্যই হেডফোনটা ইউজ করবেন। আর বন্ধুরা যদি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এরকম যদি কারোর প্রয়োজন থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। তো চলুন আপনাদের একটা সাউন্ড টেস্টিং করে দেখিয়ে দিচ্ছি। আর আপনাদের সাউন্ড টেস্টিংয়ের জন্য আমি এটা এক্সট্রা আমি র্যাকের ইউজ করছি, কারণ এটা অনলি ফর বেস পাবেন, লো লো ফ্রিকোয়েন্সি আছে। তো বেসের জন্য আপনারা সাউন্ডটা আমি এক্সট্রাভাবে নিচ্ছি, আমি এটা আলাদা একটা টিউটার দিয়ে। তো চলুন আপনাদের চালিয়ে দেখাচ্ছি আপনাদের। দেখুন আমার বক্স কিন্তু চালু হয়ে গেছে, ঠিক আছে। দেখুন আমি এবার একটা একটা করে আপনাদের বেস দেখাচ্ছি আপনাদের।
Download किया गया
এটা কিন্তু মিড রেঞ্জের সাথে বেসটা পাবেন এটা, ঠিক আছে। এরপরে যেটা পাবেন এটা হচ্ছে ওয়েট বেস পাবেন। আচ্ছা, এরপরে পাবেন এটা পাবেন হামিং পাবেন, এটা এটা রয়েছে হামিং, আর এটা রয়েছে স্ট্রোক বেস। তো চলুন এবারে আপনাদের আপনাদের একটু সাউন্ড আপনাদের দিয়ে দেখাচ্ছি। আমি এক্সট্রা একটা র্যাক চালিয়ে আপনাদের দেখাবো, ঠিক আছে। এটা কিন্তু পুরো লো ফ্রিকোয়েন্সি একদম, ঠিক আছে, লো ফ্রিকোয়েন্সির সাথে কিন্তু কাজ করবে। তো আপনারা চাইলে এটা পপ বেসের ইউজ করতে পারবেন, আর এখানে কিন্তু সবই পপ বেস হচ্ছে, ঠিক আছে। চলুন আমাদের একটু র্যাকটা চালিয়ে দেখাই। তো দেখুন কোনো কিন্তু হামিং কি জিনিস নেই, ঠিক আছে, হামিং নয়েজ কোনো কিছু নেই। আমার কিন্তু বোর্ড খোলাই আছে, দেখতে পাচ্ছেন আমি কিন্তু খোলাতেই বসে আছি, ঠিক আছে, বোর্ড কিন্তু চালু আছে বোর্ড, ঠিক আছে, কোনো হামিং নয়েজ কোনো কিছুই প্রবলেম নেই, একদম ফ্রেশ সাউন্ড, কম্পিটিশান একদম আপনারা ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম নেই। পপ বেসেও এটা একদম পারফেক্ট। যেটুকু নয়েজ পাচ্ছেন আমরা কিন্তু যে অ্যাম্পলিফায়ারটা সামনে আছে সেই অ্যাম্পলিফায়ারে কিন্তু আপনারা নয়েজ পাচ্ছেন, ফ্যানের আওয়াজ। তো চলুন বন্ধুরা, যদি এরকম কারো প্রয়োজন থাকে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। একদম কিন্তু ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে যে কোনো প্রান্তে ইন্ডিয়ার মধ্যে। এটা কিন্তু ফোর ব্যান্ডের আছে, যদি কারোর প্রয়োজন থাকে যোগাযোগ করে নিতে পারেন। আর আর এটার প্রাইস জানতে আমরা হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্কে চলে যান, ওখানে কিন্তু দেখে নিতে পারেন। আর আমরা হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্ক আমরা ইউটিউব ডিসক্রিপশনে দেওয়া আছে। আর বন্ধু, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই এটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।